আমি এক নং ছাতারপাইয়া ইউনিয়ন থেকে এই আহ্বায়ক পদে সিভি জমা দিতে আসছি। ইতিমধ্যে সিভি যুবলীগ কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। আমি এক নং ছাতারপাইয়া ইউনিয়নের ছাত্রলীগ থেকে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং এক নং ছাতারপাইয়া ইউনিয়নের ইউনিয়ন ছাত্রলীগের দীর্ঘদিন সভাপতি দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে ইউনিয়ন যুবলীগের ছাতারপাইয়া ইউনিয়ন যুবলীগের পত্র সাধারণ সম্পাদক হিসেবে দলের জন্য বিভিন্ন কর্মকাণ্ড সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি এবং আগামীতে আমি যদি আহ্বায়ক হিসেবে আমাকে মনোনীত করা হয় এবং দায়িত্ব পাই, ইনশাল্লাহ বিগত দিনে যেভাবে দলের জন্য নিবেদিতভাবে ত্যাগ তিতিক্ষা বিভিন্নভাবে সক্রিয়ভাবে কাজ করে গেছি, আগামীর জন্য আমি যদি এক নং ছাতারপাইয়া ইউনিয়ন আওয়ামী যুবলীগের আহ্বায়ক হিসেবে ইনশাল্লাহ দায়িত্ব পাই, ইনশাল্লাহ দলকে সুসংগঠিত করে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য সক্রিয়ভাবে ইনশাল্লাহ কাজ করে যাব। জননেত্রী শেখ হাসিনাকে আগামী দিনে দলকে শক্তিশালী করা হাতকে যেভাবে শক্তিশালী করা যায় সেভাবে ইনশাল্লাহ কাজ করব। এই বলে আমি সকলের সহযোগিতা কামনা করি যাতে করে এই বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে সুন্দরভাবে ইউনিয়নে কাজ করতে পারি।